আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন সম্মানিত ভিউয়ার্স। আজকে আমি একটি নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, সেটি হচ্ছে বেগুন চাষ। বেগুন হচ্ছে লং প্রজেক্ট যা দীর্ঘ সময় ধরে আমাদের ফলন দিতে সক্ষম। তাই বেগুন চাষকে লাভজনক চাষ বললেও ভুল হবে না। তবে বেগুন শক্তিশালী একটি প্রজেক্ট যা থেকে লস হওয়ার সম্ভাবনাটা খুবই কম। তবে আপনাকে কিছু নির্দিষ্ট বিষয় এক্ষেত্রে অবশ্যই মেনে চলতে হবে। আমি শুধুমাত্র প্রাথমিক যে কাজগুলো বেগুন চাষের জন্য সেই বিষয়গুলো আপনাদেরকে অবহিত করার জন্য আজকে এখানে উপনীত হয়েছি। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমার একটি বেগুনের প্রজেক্ট। গাছ লাগানো থেকে আজকের দিন পর্যন্ত গাছের বয়স মাত্র আঠারো দিন, কিন্তু গাছ দেখলে এটা মনে হয় না যে আঠারো দিনের গাছ এটি। তবে হ্যাঁ, আমরা যদি আধুনিক স্মার্ট পদ্ধতি একটু অবলম্বন করি তাহলে আসলেই এখান থেকে ভালো রিটার্ন পাওয়া সম্ভব। তবে আপনাকে কিছু কিছু জিনিস মেনে চলতে হবে প্রাথমিক পর্যায়ে। আমি বলবো না সার এবং কীটনাশকের কথা, আমি শুধু আপনার প্রাথমিক কাজগুলোর কথা বলবো, যে কাজগুলো আপনি করলে আপনার গাছগুলো খুব সুন্দর হবে এবং দীর্ঘদিন যাবত এই গাছ থেকে আপনি ফসল নিতে সক্ষম হবেন। সম্মানিত ভিউয়ার্স, এই আঠারো দিনের গাছগুলোর গ্রোথটা অনেক সুন্দর, অনেক বড় বড় হয়েছে গাছগুলো এবং আঠারো দিনের মধ্যেই এক একটি গাছে প্রায় পাঁচ থেকে সাতটি ব্রাঞ্চ চলে এসেছে। তো প্রিয় ভিউয়ার্স, সেটি হচ্ছে পাঁচ থেকে সাতটি ব্রাঞ্চ আসলে এই সবগুলো ব্রাঞ্চ আমাদের রাখা যাবে না। আমাদের নিয়মিত পর্যালোচনার মধ্যে যেটি আসবে এটি হচ্ছে গাছে যদি অত্যধিক পরিমাণে ব্রাঞ্চ রাখা হয় তবে গাছটি ঝোপালো হবে, আর গাছটি যখন ঝোপালো হবে তখন পচন সমস্যা থেকে শুরু করে পোকামাকড় সবকিছুর আক্রমণ বৃদ্ধি পাবে এবং গাছের গ্রোথটাকে একটু কমিয়ে দেবে। সেক্ষেত্রে আমাদের অবশ্যই ব্রাঞ্চগুলোকে কাটতে হবে। কিন্তু সবথেকে দ্বিধাদ্বন্দ্বে আমরা পড়ে যাই যে আসলে কয়টি ব্রাঞ্চ কেটে দেব। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে ব্রাঞ্চ কেটেছি, আপনি দেখতে পাচ্ছেন আমার ব্রাঞ্চগুলো খুব ছোট ছোট, কিন্তু তারপরও আমি কেটে দিচ্ছি, কারণ যদি শুরুতেই এই ব্রাঞ্চগুলো কেটে দেওয়া যায় তাহলে গাছটির গ্রোথ ভালো হবে, উপরের দিকের ডাল এবং শাখা প্রশাখাগুলো মোটা হবে এবং শক্তপোক্ত হবে। আর শক্তপোক্ত যদি হয় সেখান থেকে অধিক পরিমাণে ফলন হওয়াও সম্ভব। তো যদি আপনার গাছে অত্যধিক পরিমাণে ব্রাঞ্চ আসে তবে নিচের দিক থেকে দুই থেকে তিনটি ব্রাঞ্চ আপনাকে অবশ্যই কেটে দিতে হবে, তাতে গাছ থেকে যে ঝোপালো ভাব এটা চলে যাবে, আর আলো বাতাস ভালো পাবে এবং গাছের গ্রোথটাও ভালো হবে। এর পরবর্তীতে যে গাছগুলো সেগুলো হচ্ছে আপনাকে আপনার ক্ষেতটা নিয়মিত পরিদর্শন করতে হবে। যদি কোনো গাছের সমস্যা থেকে থাকে সে সমস্যা সমাধান করতে হবে। তবে সব থেকে ভালো হয় আপনার যদি প্রাথমিক পরিদর্শনগুলো নিয়মিত করে যান তাহলে সমস্যা হওয়ার আগে আপনি সমাধান করতে পারবেন। এইদিকে বেশ নজর আপনাকে দিতে হবে। তবে বেগুন চাষের জন্য সর্বোত্তম পদ্ধতি হলো মালচিং পদ্ধতিতে বেগুন চাষ।
এই পদ্ধতিতে করলে সর্বাধিক ফলন নেওয়া সম্ভব এবং আনুষঙ্গিক যে কাজগুলো আছে সেই ব্যয়ভারগুলো থেকে আমরা মুক্ত থাকব। তবে বেগুন চাষ করতে হলে এক্ষেত্রে এক্ষেত্রে আপনাকে পনেরো থেকে আঠারো দিনের মধ্যে খুঁটির ব্যবস্থা করতে হবে। মালচিং পদ্ধতিতে যদি আপনি বেগুন চাষ করেন সেক্ষেত্রে অবশ্যই সাড়ে তিন ফিট আপনাকে খুঁটির ব্যবস্থা করতে হবে এবং খুঁটিটা শক্তপোক্ত করতে হবে, কারণ মালচিং পদ্ধতিতে গাছের গ্রোথটা অনেক বেশি হয়, গাছগুলো লম্বা হয়ে থাকে এবং এই খুঁটিটার উপরে নির্ভর করে গাছের দাঁড়িয়ে থাকা এবং অত্যাধিক ফলন দেওয়ার পরিমাণ। প্রিয় দর্শক, খুঁটিটা দিতে হবে এমনভাবে গাছ থেকে এক ইঞ্চি দূরে খুঁটিটাকে আপনি বসাবেন এবং গাছটাকে বেঁধে দেবেন। সঠিক সময়ে যদি গাছটি বেঁধে দিতে না পারেন, হালকা বৃষ্টি বা হালকা বাতাসে আপনার গাছগুলো ঢলে পড়ে যেতে পারে। আর যদি বেগুনের গাছ ঢলে পড়ে যায় সেক্ষেত্রে আপনার গাছগুলোর পচন সমস্যা এবং শিকড় পচা সমস্যা আসতে পারে। এজন্য গাছগুলো যাতে ঢলে পড়ে না যায় সেদিকে আপনাকে যথেষ্ট নজর রাখতে হবে। এই স্বাভাবিক কাজগুলো আপনি যদি করে যান তাহলে আপনার গাছে অত্যাধিক পরিমাণে ফলন আসা সম্ভব। তবে সম্মানিত ভিউয়ার্স, এই পাশাপাশি যখন আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে তখন আপনি নিচের দিকের যে পাতাগুলো সেই পাতাগুলো দু একটা পাতা করে কেটে দেবেন, যাতে আলো বাতাস বেশি পায়, আপনার ফল ধরতে সাহায্য করবে। প্রিয় দর্শক, এই এই নিয়মিত কাজগুলোর মধ্যে আরেকটি সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনার প্রজেক্টটিকে ঘাস মুক্ত রাখা, পরিষ্কার রাখা। আপনি যদি পরিষ্কার রাখতে পারেন সেক্ষেত্রে আপনার গাছগুলো পোকামাকড়ের আক্রমণ থেকে মুক্ত থাকবে। কিন্তু বেগুনের সব থেকে সব থেকে সব থেকে ক্ষতিকারক পোকার নাম হচ্ছে ডগা ছিদ্রকারী পোকা। আপনার ক্ষেত যদি পরিষ্কার না থাকে সেক্ষেত্রে এই ডগা ছিদ্রকারী পোকার আক্রমণটা সব থেকে বেশি পরিলক্ষিত হবে। তবে হ্যাঁ তবে হ্যাঁ আপনাকে নিয়মিত, কারণ গ্রীষ্মকালে বেগুন চাষ করতে হলে পোকার আক্রমণটা বেশি হয়, এই আক্রমণ ঠেকাতে আপনাকে সর্বোচ্চ চার দিন অন্তর অন্তর আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে। আজকে আমি বলবো না আপনি কি কীটনাশক ব্যবহার করবেন যা সর্বোচ্চ কার্যকারিতা দেবে। ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তবে স্বাভাবিক যে কাজগুলো, প্রাথমিক পর্যায়ের কাজগুলো, এটা নিয়মিত করে যাবেন, আশা করা যায় সর্বোচ্চ ফলন আপনি এখান থেকেও পেতে পারেন। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।